হরে কৃষ্ণ, রাধে রাধে। বলছে মুক্তি পাওয়ার জন্য আপনি যদি মুক্তি পেতে চান তাহলে সাত সেকেন্ড, সাত মিনিট, সাত মাস, সাত বছর প্রয়োজন হয় না। কারণ মুক্তি পাওয়ার জন্য আপনার যখন মৃত্যু হবে, আপনার মৃত্যুকালে আপনার মৃত্যুকালে যদি আপনি ভগবানকে এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য স্মরণ করেন, তখন তাহলে কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন। আপনার যখন মৃত্যু হচ্ছে, আপনি যখন প্রাণ ত্যাগ করবেন, আপনার কানের কাছে এসে যদি কেউ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কেউ যদি জপ করে এবং সেই মুহূর্তেই যদি আপনি নিঃশ্বাস ত্যাগ করেন, তাহলে সেই মুহূর্তেই আপনি ভগবত ধামে পৌঁছে যেতে পারবেন। কারণ হরিনাম মহামন্ত্রের এতটাই শক্তি। রাধে রাধে, হরে কৃষ্ণ।